সতেরোই সেপ্টেম্বর বুধবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি পঁচাত্তর বছরে পা দিয়েছেন। এ উপলক্ষে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লদিমির পুতিন সহ বিশ্বের বিভিন্ন দেশের নেতারা তাকে শুভেচ্ছা জানিয়েছেন। ক্রেমলিন থেকে প্রকাশিত বার্তায় পুতিন লিখেছেন, প্রিয় প্রধানমন্ত্রী, আপনার পঁচাত্তরতম জন্মদিনে আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। আপনি ব্যক্তিগতভাবে আমাদের দুই দেশের বিশেষ ও সুবিধাপ্রাপ্ত কৌশলগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। বিভিন্ন ক্ষেত্রে রুশ ভারত সহযোগিতা উন্নয়নে আপনার অবদান প্রশংসনীয়। মোদির নেতৃত্বে ভারত সামাজিক, অর্থনৈতিক, বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত খাতে চমকপ্রদ সাফল্য অর্জন করেছে। আমাদের ঘনিষ্ঠ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমি অত্যন্ত মূল্যায়ন করি। আমরা অবশ্যই দ্বিপাক্ষিক, আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যুতে গঠনমূলক সংলাপ এবং যৌথ কাজ অব্যাহত রাখব। এর আগে চলতি মাসের শুরুতে তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও সম্মেলনের ফাঁকে দুই নেতা বৈঠকে বসেন। সেখানে উভয়ই রুশ ভারত কৌশলগত অংশীদারিত্ব আরও বিস্তার করার ওপর জোর দেন।